হ্যাঁ গাইস, টাইটেল এবং থাম্বনেলে যেটা তোমরা দেখেছো একদম ঠিক দেখেছো। হ্যাঁ, আজকে আমরা কিনতে চলেছি ফাইনালি নতুন বাড়ির জন্য একটা এসি আর ফ্রিজ। ইয়েস, সেরা মজা হবে।
তাই তো দুজনে সকাল সকাল বেরিয়ে পড়লাম ফ্রিজ অ্যান্ড এসি কেনার জন্য। তাও আবার আগের বারে যেখান থেকে আমরা কিনেছিলাম ফ্রিজ, যেটা আমাদের ঘরে আছে, সেই ফ্রিজটাই যেখান থেকে কিনেছিলাম সেইখানে যাচ্ছি বারাসাত খোসলাতে।
তো আমার আর সোনাইয়ের মুখে হাসিটা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা খুশি, কতটা এক্সাইটেডমেন্ট, কারণ নতুন বাড়ির জন্য নতুন কিছু একটা করছি মানে আলাদাই খুশি। আর যখন ফ্রিজ আর এসিটা কিনবো তখন মায়ের রিয়াকশানটা, বাবার রিয়াকশানটা কী থাকবে সেটাই হচ্ছে মেন দেখার উদ্দেশ্য। তো ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে যে কি হতে চলেছে আজকের ব্লগে। আর এখন যদি এসি না কিনি, পরে এসি কিনতে গেলে গরম পড়ে গেলে প্রচুর প্রচুর দাম হবে, আর ডেলিভারির জন্য অনেক দিন সময় লাগিয়ে দেবে। তার জন্য গরম পড়ার আগে আগেই আমরা এসিটা আর ফ্রিজটা কিনতে যাচ্ছি।
যাবো তার আগে আমাদের বাড়ির কাছে ময়না রয়েছে, ময়নাতে ওখানে যাওয়া যাক। ওখান থেকে একটা ফ্রিজের দোকান আছে, ওখানে গেলে একটু কমের মধ্যে হয়তো হতে পারে, তার জন্য আমরা ফাইনালি চলে আসলাম একটু ময়নাতে। আর দোকানে ঢুকে তো I am তো অবাক, দোকানে কেউ নেই, কেউই নেই, পুরো ফাঁকা দোকানে। আমি আর শোনাই দেখতেও পাচ্ছি না যে কোন মাল দেখবো, কিন্তু দোকান খোলা, দোকানে কেউ নেই। এখান থেকে সব ফ্রিজগুলো রয়েছে, তো এখান থেকে আমি বললাম তো দেখে নাও, তারপরে যে আসবে তখন দেখতে পাচ্ছি এখানে রয়েছে এসি। ওয়াও, এখানে দুটো এসি রয়েছে। আর ওখান থেকে দেখতে হবে সোনাইকে বলছি কি এসি নেবা, দেখছে বলছে হ্যাঁ এসি তো নিতে, এসি তো এসি নিতে হবে।
তো আমরা দেখতে দেখতে দোকানদার চলেও এসেছে, পিছনে ওই যে দোকানদার রয়েছে আর একটা কাস্টমার চলে এসেছে, উনি নেবে এখন ফোন। তারপরে আমরা এই জিনিসটা আমরা দেখবো, দেখতে পাচ্ছি এখানে আরও ফ্রিজ ট্রিজ এসি টেসি সব রয়েছে। তো এখান থেকে আমরা দেখছি, দেখে পছন্দ করা যায় কোনটা নেওয়া যায়, যেটা এখান থেকে ভালো লাগবে সেটাই নেবো। কারণ নতুন বাড়ির জন্য নতুন কিছু করছি মানে আলাদা একটা খুশি, আলাদাই মজা, যেটা দেখে শুনে নিতে হবে।
হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে রুবেটের ব্যাপারে বলতে চাই। রুবেট হলো একটা অনলাইন ক্যাসিনো, আর এখানে তোমরা চার হাজার চারশো স্লট গেম পেয়ে যাবে। এটা হলো একটা স্পোর্টস বুক, আর এখানে তোমরা আইএনআর চেঞ্জ করেও খেলতে পারো। আর যেটা এখন আমি করলাম, আর তাছাড়া এখানে ইজি ডিপোজিট রয়েছে, তাছাড়া এখানে ক্রিপ্টো ডিপোজিটও রয়েছে। তো চলো এবার আমি তোমাদেরকে গেমটা খেলে দেখাই। এবার আমি গেমটাকে কিন্তু স্টার্টও করে দিয়েছি, আর এখানে কিন্তু গেমটা হচ্ছে আমি দেখবো যে কত দূর আমি আমার মুরগিটাকে নিয়ে যেতে পারি। আর এই গেমের নিয়মটা কিন্তু একদমই সিম্পল। এখানে একটা মুরগি আছে, এই রোড থেকে যেতে হবে, আর গাড়িতে ধাক্কা না লাগিয়ে আমি কত দূর নিয়ে যেতে পারি সেটাই দেখতে হবে। চলো দেখতে থাকি। আর হ্যাঁ, গাড়িতে ধাক্কা লাগলেই কিন্তু গেমটা ওখানেই অফ হয়ে যাবে। আর হ্যাঁ, এখানে কিন্তু চিকেনটা গাড়ির সঙ্গে ধাক্কা লাগলেই আমি এখানে কিন্তু হেরে যাবো। আর এটা কিন্তু রোবট একটা ফেমাস গেম। আর তোমরা যদি আর রিডিম ইউজ করে আমার প্রোমো কোড ইউজ করো, আমার প্রোমো কোড হলো রাহুল ওয়াইটি, তাহলে তোমরা পেয়ে যাবে রিওয়ার্ড, তার সঙ্গে তোমরা গেম প্লে টাকা কিন্তু ফেরত পেয়ে যাবে। Good luck, have fun, pro.
তো ময়নাতে আমরা ওই দোকানে দেখার পরে আমরা চলে যাচ্ছি খোসলাতে। আর এইখানে দেখতে পাচ্ছি আমি যেদিকে ক্যামেরা করাচ্ছি তার অপোজিট সাইডে সোনাই মুখ দিচ্ছে, এই নিয়ে একটু হাসাহাসি হলো। যাই হোক, এখন আমরা বেরিয়ে গেছি খোসলাতে যাওয়ার জন্য, কারণ একটা মাল নেবো, এত দামি একটা জিনিস নেবো, নিশ্চয়ই এক জায়গার থেকে দেখা নেওয়াটা উচিত না, দু তিন জায়গা দেখা দেখে তারপর দামটা ডিসাইড করে তারপর নেওয়াটা উচিত। আমি আমার এক্সপিরিয়েন্স আর সোনাইয়ের এক্সপিরিয়েন্সে এটাই হচ্ছে উদ্দেশ্য। যাই হোক, বলতে বলতে রাস্তায় যাচ্ছি আর গল্প করতে করতে আসছি, এটাই হচ্ছে ব্যাপার যে আমরা এখন যাচ্ছি নতুন একটা দোকানে। বলতে বলতে আমরা নতুন দোকানে এখন পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ খোসলাতে এটা বড় একটা শোরুম, এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়, টিভি থেকে ফ্রিজ থেকে কুলার থেকে শুরু করে এভরিথিং, ইচেদার কোনো কিছু বাদ নেই যে কারেন্টের জিনিস তুমি পাবে না, এভরিথিং এখানে সব কিছু পেয়ে যাবে। তো তার জন্যই তো আমরা এখানে চলে এসেছি। আর এখানে এসে এখন সোনাইয়ের পিছন পিছনে আমি ক্যামেরা নিয়ে ঘুরছি, কারণ ও জিনিসটা চয়েস করবে, ওর চয়েসেই আমার চয়েস, আর কিচ্ছু না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছি এই দুটো ফ্রিজ আমার পছন্দ হয়েছে খোসলাতে। এই দুটো ফ্রিজের কিন্তু দামটা অনেকটাই বেশি বলছে, অনেকটাই বেশি। তো এই দুটো ফ্রিজ দেখার পর এই যে দেখতে পাচ্ছ এখানে এসি রয়েছে, তো এখন এখানে সোনাই এখানে এসি চয়েস করবে যে কোন এসিটা নেওয়া যায়। তো সোনাই দেখছে আর দামগুলো সিলেক্ট করছে, দামগুলো শুনেই তো কারেন্ট মাথা খারাপ হয়ে যাচ্ছে যে এত দামি এসি, বাপ রে বাপ।
তো সোনাই এখন এসি দেখা দেখি চলছে, দেখা যাক কোনটা নেয় আর কোনটা সিলেকশন, সব তোমাদের জানাবো। সো গাইস, দু জায়গায় গেলাম, দু জায়গায় দেখলাম, ফ্রিজ দেখলাম, এসিও দেখলাম, ঠিক আছে, ওয়াশিং মেশিনও দেখলাম এখানে এখানে বিশেষ করে
হ্যাঁ, ওয়াশিং মেশিন। ও আমাকে অ্যানিভার্সারি গিফট এবার ওয়াশিং মেশিন।
অ্যানিভার্সারি যেন কবে যেন আমাদের যেন
ছি, তুই অ্যানিভার্সারি ভুলে গেছিস? ছি।
এই মাসের কুড়ি তারিখ, কোন কুড়ি তারিখ তো জানি না, প্রত্যেক মাসে তো কুড়ি তারিখ আসে।
এপ্রিলে,
এপ্রিল, এটা কি মাস জানো? January, February, March, April, March, এটা কি মাস?
March, সামনের মাসে। মার্চ শেষ হবে এবার, এপ্রিল সামনে।
ও এপ্রিল, সামনের মাসের কুড়ি তারিখে আমাদের অ্যানিভার্সারি, তাই তো? তাহলে ক বছর হবে তোমার সাথে কাটানো আমার?
হ্যাঁ,
তিন বছর।
বিয়ে তিন বছর আর বিয়ের আগে তিন বছর।
না ওইটা বাদ দাও না, বিয়ে বিয়ে তার মানে এই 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 একটা হচ্ছে
তিন বছর। কি বলতে চাইছিস?
বিচ্ছিরি একটা মেয়ের সাথে তিন বছর সংসার সংসার করাটা অনেকটা কষ্টকর ব্যাপার, যাই হোক করে নিলাম, লাইফ টাইম করতে হবে।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে যেটা ছিলাম মেন বক্তব্য, দু জায়গায় গেলাম, দু জায়গায় দেখলাম, দু জায়গায় একটা একটা করে পছন্দ হলো, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু এবার দামের ডিফারেন্স হলো, যখন দামের ডিফারেন্স দেখতে গেলাম তো
মানে এখানে পনেরো হাজার টাকার মধ্যে ফ্রিজ ছিল, সেটা ওখানে ছিল না। কিন্তু এখানে গ্লাসের ফ্রিজ ম্যাক্সিমাম হচ্ছে একুশ হাজার টাকা ম্যাক্সিমাম, একুশ হাজার ম্যাক্সিমাম, মানে ডিসকাউন্ট দিয়ে।
একুশ না বাইশ, বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা, তাও হচ্ছে থ্রি স্টার ডিসকাউন্ট দিয়ে,
থ্রি স্টার, ফাইভ স্টার আছে
ফাইভ স্টার সেটা আবার আরো বেশি,
আরো বেশি। আর ওখানে যেটা দেখেছি সেটা গ্লাসেরটাই, ওটাই হচ্ছে সতেরো হাজার সামথিং।
সতেরো হাজার।
দেখি আছে ওইটাই নেওয়া।
মানে আগে যেটা প্রথমে গেছিলাম সেখান থেকে নেবো সতেরো হাজার টাকা, তারপর ওখানে হচ্ছে ডেলিভারিটা আজকেই দেবে, আজকে দেবে।
আজকে
আর এখানে হচ্ছে দু তিন দিন সময় লাগবে ডেলিভারি দিতে, কারণ আরে বলছে যদি কালকে না হয় ফোন করে বলতে পারি ম্যাম কালকে হবে না।
দু তিন দিন না, কালকে না না, বড় ব্র্যান্ড, এটা কালকেই দেবে বলেছে, কিন্তু আমাদের আজকেই দরকার।
আচ্ছা লাগবে আজকে, এই জন্য হচ্ছে আমরা এখান থেকে নেবো, আজকেই নিয়ে যাবো, ফ্রিজ ঢোকাতে হবে বাড়িতে। তো চলো ওই দোকানে যাওয়া যায়, তাই তো?
হ্যাঁ
এখন এসছি এটিএম এ টাকা তুলতে হবে, যেহেতু ফ্রিজ অ্যান্ড এসি দুটোই কিনতে, তাই তো? তাহলে বহুত টাকা তুলতে হবে, কিছু টাকা ক্যাশ দেবো, কিছু টাকা অনলাইন দেবো, তো যত তোলা যায় তোমার চল্লিশ মতন তুলতে হবে এখান থেকে। এখন দেখা যাক, আমার ইংলিশ, হ্যাঁ এবার পিন দাও, গুগল অ্যাডসেন্স পিন দিচ্ছে ম্যাডাম।
শোন,
হ্যাঁ ওপরেরটা, হ্যাঁ নিচেরটা, একদম নিচেরটা, হ্যাঁ বেরোবে, হয়নি,
গেলে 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 গেলে
টাকা নেই, এই বেরোচ্ছে, এই তো হয়তো এত সময় না হলে সার্ভার ডাউন, তাহলে হয়তো হালকা কাটটা বার করো, পয়সা মাকাম্বা, এই তো বেরিয়ে আসলো, ঢোকাও আবার ঢোকাও।
তো গাইস আমরা সেই প্রথমে দোকানে চলে এসেছি। আর ওই যে ওই ফ্রিজটা,
ফাইনাল লুক বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো, তাই তো? তো এই যে ফ্রিজটা রয়েছে, তো ফাইনাল লুক তোমাদের বাড়িতে দেখাবো, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে এখানে। তো চলো এখন ভিতরের দিকে গিয়ে আর একবার কথা টথা বলি, কত ডিসকাউন্ট ডিসকাউন্ট করা যায় একটু দেখি। তারপরে গাইস তোমাদেরকে জানালাম ফাইনাল কত প্রাইস নিলাম, কত প্রাইস হচ্ছে, ফাইনাল সব কিছু জানাবো। দেখি দাদা কত ডিসকাউন্ট করে দেয় আমাদেরকে। চলো এখন দেখছে ম্যাডাম, এটাও এটা পছন্দ হয়েছিল, এটা এটা নেবে না ওইটাই নেবা?
না না ওইটাই আমি শুধু এইটাই দেখছি, মানে এইটার ওইটা সেম সেম, তো তো ভেতরে কি করেছে তাই
ওইটাই নেবে, হ্যাঁ এটা ওইটার সেম সেম, ভিতরের যে কাজটা দেখে নিচ্ছে শোনাই আর একবার ভালো করে। ওকে ডান ফাইনাল।
হুম
তো এই যে এরকম ফ্রিজটার লুকটা হবে, কিন্তু ওটার লুকটা পুরোটা আলাদা হবে, সামনের লুকটা পুরোটা আলাদা হবে। তো এখানে এই যে সাইডে রয়েছে হাতল, সেটা বাড়ি থেকে তোমাদের ভালো করে দেখাবো ওটাতেই। চলো এখন বিল টিল করে নিই। তো গাইস আমরা ফ্রিজ দেখে বাড়ি চলে এসেছি। আর এসি এসিটা বলছিলাম সেটা না, এটা হচ্ছে ভিউজের জন্য বলছিলাম, তো কিছু মনে করো না। এসি
মানে ইচ্ছা আছে এসি নেওয়ার, ওই বাড়িতে না এই বাড়িতে, কারণ ওই বাড়িতে মানে ফ্যানের হাওয়াতেই বাবা মার অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ ফ্যানের, আমরা এটা একটা ফ্যান লাগিয়ে, হ্যাঁ একটা ব্লগ তোমরা এই যে শোনা এডিট করেছে, এই যে ব্লগ এক্সপোর্ট,
হাই স্পিডের ফ্যান লাগিয়েছি, এই মাত্র এডিট হলে এক্সপোর্ট হচ্ছে, তো সেটা বারাসাত প্র্যাঙ্ক বয়ে যাবে অবশ্যই। ঘর কতদূর কি কমপ্লিট হলো, ঘরে কি কি নতুন হয়েছে সবটা জানতে হলে বারাসাত প্র্যাঙ্ক বয় ইউটিউব চ্যানেলে চোখ রাখো। আজকে না হলে কালকে ভিডিও আপলোড হবে।
হ্যাঁ
তো যাই হোক গাইস, তোমাদের যে এসির কথাটা বলছিলাম, হয়তো আমাদের এসিটা এই বাড়িতে আসতে পারে, কিন্তু এখন না, তাও দেরি আছে। আর আজকে আরো দু তিনটে জিনিসের জন্য কথা বলে আসলাম, তো তোমরা যদি ভালোবাসা দাও তাহলে সেইগুলো বাড়িতে আসবে। আর ফ্রিজটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই
ফ্রিজ দেখাইনি,
কেন?
কি করে দেখাবো বললাম বাড়িতে এসে দেখাবো। দেখো বাড়িতে আসতে তো অনেক দেরি আছে।
ও তো গাইস ফ্রিজের জন্য তাহলে না, নেক্সট ব্লগ না গাইস, আমার ফেসবুক পেজ, ফেসবুক পেজটা এখন আমার তো, তো প্লিজ তোমরা ফেসবুক পেজে চোখ রাখো, কারণ মিনি ব্লগ যাবে।
নেক্সট ব্লগ
আজকে আমি মিনি ব্লগও করেছি, তো যেহেতু ফ্রিজ ও দেখায়নি, ফ্রিজটা আমি দেখাবো আমার মিনি ব্লগে। তোমরা ফ্রিজটা খুব ভালোভাবে দেখতে পারবে, ফ্রিজটা সিঙ্গেল ডোর না ডবল ডোর, কেমন কালার কেমন কি, সবটাই কিন্তু তোমরা আমার মিনি ব্লগে দেখতে পারবে।
আমি এখন একটা ব্লগ শুরু করবো, একটা ব্লগ শুরু করবো এখন।
কি মশা রে!
তো যাই হোক গাইস, নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে সেটা Rahul Sonai official upload হবে। আর বাসাতে প্র্যাঙ্ক বয়তে একটা ব্লগ দিলাম, অনেকদিন পরে দিলাম, যেহেতু ঘর।
এক মাস মানে দেড় মাস ওর চ্যানেলে ভিডিও যায় না বলে একটা ভিডিও দিলাম। আর হ্যাঁ গাইস, তোমরা কি করছো? আমার বাসার প্যাঙ্গালে তো খুব ভালো ভালো ভিডিও গেছে, কেন তোমরা ভিউজ দাওনি?
হ্যাঁ কি করছো সাবস্ক্রাইব, যা শর্ট ফিল্ম আপলোড হয়েছে তিন তিনটে শর্ট ফিল্ম।
তিন তিনটে তোমরা এখনো অনেকে আছো যে দেখোইনি ভিডিও, তো কি করছো তোমরা? যদি ভিডিও না দেখো কাদের জন্য ভিডিও করবো বলো তো? যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই গিয়ে ডেসক্রিপশন ফার্স্ট কমেন্ট দু জায়গায় আমি লিঙ্ক দিয়ে দেবো।
না না
ও তো যাই হোক কাটা।
কাট অ্যান্ড অ্যাকশন।
তো যাই হোক, অবশ্যই যাদের সাবস্ক্রাইব করা আছে তারা কিন্তু বাসার প্র্যাঙ্ক গার্ল গিয়ে দেখে এসো, কারণ সুন্দর সুন্দর ভিডিও আপলোড হয়েছে গাইস। তোমরা অনেকে আছো যারা এখনো দেখোনি ভিডিওগুলো।
তো যাই হোক আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড এইভাবে সাবস্ক্রাইব করো। আমি যেরকম আমার মুখে চুমুকে সাবস্ক্রাইব করলাম, তোমরা লাল বাটন না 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 তোমরা ওই যে লাল বাটনটা আছে না ওটা সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব। তাহলে সবাইকে আসতে হবে, আমাকে চুমু খেতে হবে। টাটা,
দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তখন ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, good night.
good night.